মহান আল্লাহ তাআলার সৃষ্টি প্রাকৃতিক সৌন্দর্য সত্যিই অসাধারণ, যার কোনো তুলনা হয় না। সেই রকম একটি জায়গা আজকে দর্শন করলাম এবং সেখানে সাথে আছে আমার বন্ধু, এই যে দেখেন। আর ভালোবাসাটা এমনই হওয়া উচিত। দেখেন কত সুন্দর একটি জুটি, তারা বৃদ্ধ বয়সেও পানির প্রেমে পড়ে, পানির টানে চলে এসেছে পানি দেখতে। চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে। চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে। তাই আজকে চলে আসলাম অজানাতে।